বন্ধু চলে এসেছি আমি। হাই বন্ধু, আমরা চলে এসেছি নতুন রোস্টিং ভিডিও নিয়ে। আমাদের ভিডিও দেখার আগে অবশ্যই কানে হেডফোন পরো এবং আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। চলো শুরু করা যাক।
এই শোনো না, এখন
কি কুত্তাটা খুব সুন্দর না? ওরকমই কুত্তা তোমার জন্য লাগবে। আরে তুই কি দেখাই যাচ্ছি উদ্ধার করে? ভগবানের কি খেলা, যাদের লেবু নাই তাদের কি জ্বালা।
ঠিক বলেছিস।
এদের তো লেবু দিয়েছে, কোনো খাওয়ার লোক নেই।
না জানি কার বয়ফ্রেন্ডকে বিয়ে করব।
ওরকম একটা ঝাটের ভাতারই ভাবি।
লজ্জা লাগে না তোমার?
আরে তোমার কি আছে? এখন তো শাড়ি করার স্টাইলটা পাল্টে গেছে, ওর শাড়ি না লুঙ্গি বোঝাই মুশকিল। আরে তোদের কি দুজনে ভাতার একটাই?
কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস
তো তুই মালাই তো অ্যাটাকের মা।
লাইফে হ্যাপি থাকতে শিখো, একজনকে নয় একসাথে ভালোবাসতে শিখো।
10 জনকে
আরে 10টা কেন রাখবি, আরো দুটা ঢুকে নে, তাহলে তো হয়ে যাবে 12।
তুমি যদি তোমার গাছের কলা খাওয়া, আমিও আমার গাছের আম খাওয়াবো।
আরে আমটা রেখে দে তোর কাছেই, যখন আটি হবে তোমাকে খাওয়াস।
এখন আমি এটা দিয়ে কি করব তোমরাই বলো। আমি কি করবো এটা দিয়ে?
ওই তো ভাইটা বলে দিল, এবার গাড়ি ঢুকে নাও।
এক পল ভি তনহা তুমি ছোড় তো কেসে।
আরে ছাড়বি কেন রে, মজাতে পাচ্ছিস বসে বসে।
Oh my God!